কিছুদিন ধরে কে জানি আমার মদের বোতল থেকে মদ খায়া মুততে তুই যেতে আমি বুঝতে না পারি। এই কামটা যে কেডা করলো আমি এখনো ধরতে পারতেছি না। এই কাজটা কি তুমি করছো নাকি আবার?
তোমার কি মাথা টাথা পাগল হয়ে গেছে নাকি? আমি মদ খামো?
আমার সাথে এত বড় দুর্নীতি কেডা করলো, এত বড় দুঃসাহস কার? নাকি আবার কাজের ছাড়া চকলেটের কাজটা করলো, বুঝতে তো পারতেছি না। কাজটা তো আমি করছি, ধরা খাওয়ার তো কোনো কথা না। মুতের কালার আর মদের কালার তো একই, মুতে কি আবার গন্ধ বেশি আসছিল নাকি এই কারণে ধরা খাইছি কে জানে। আচ্ছা দেখি কি হয়। এ চকলেট, এ কি করস? জি মালিক বলেন, আমি ঘরে আছি। এই তুই কি আমার মদের বোতল থেকে মদ খায় মুততে রাখছিস নাকি রে? ধরা মনে হয় আছে খাইছি রে, কি উত্তর দিব। আচ্ছা যাই হোক, চুপ করে তাহি, কাছে আইলে কোনো শুনে নাই কোনো কিছু। কে রে মুয়া কথা নাই কা, জবান বন্ধ হয়ে গেছে নাকি? তুই কি কাজ করস নাকি? ক সত্যি করে। দূর যা, আবার দিয়ে চিল্লাইতেছে, কি যে কই, মাথা মাথা তো ঘুরতাছে, কই নিয়ে আবার ধরা খায়। যা কিছু কমো না, যাও আর কইব না। এই তোরা যে আমি ওই ঘর থেকে চিল্লাই চিল্লাই ডাকলাম, তোর কান কি বয়রা হয়ে গেল নাকি? তুই কথাবার্তার কোনো উত্তর দিস না, কারণটা কি? তোর কি রে? আসলে সত্যি সত্যি আমি ওই ঘর থেকে কোনো কিছু শুনতে পাইনি আপনার কথা। তোরা যে প্রথম ডাক দিলাম তো অন্তত উত্তর দিলে, সেটা কেমনে শুনছিলে? আমি একবারে সত্যি কথা কইতাছি, আমি কাঠের উপরে বসে রয়েছি তো শুধু করে ডাকটা ছাড়া আর কোনো কিছু শোনা যায় না এখানে বসলে। নাটক করো আমার সাথে? না নাটক একবারে থাপড়ায় কান মানুষ বড় বানাই দিমু। যা তুই ড্রয়িং রুমে যা, গে তোর ম্যাডামের সামনে বসে আমার প্রশ্ন কর দিয়ে শুনতে পারি কিনা আমি উত্তর দিতেছি। ঠিক আছে আমি যাইতাছি, যদি এখানে যাওয়ার পরে আপনি কথা শুনতে না পারেন তাহলে কিন্তু আপনি আমার মাফ করে দেওয়ান লাগবো। আচ্ছা ঠিক আছে তুই যা, যদি শুনতে পারি তাহলে কিন্তু তোরা লটকায় বাইরে আমু, আর যদি না শুনতে পারি তাহলে মাফ করে দেবো, যা, আমার কোনো আপত্তি নেই। ম্যাডাম আমি তো খুব বড় একটা ঝামেলায় পড়ে গেছি, কন্ত দিয়ে এখন কি করি? স্যার আমারে কইতাছে যে আমি নাকি ওইখান থেকে শুনতে পারি, কথার উত্তর দেই না। এখন আমারে পাঠাইছে আমি এনে বসে থেকে প্রশ্ন করবো, হ্যাঁ যদি এখান থেকে শুনতে পারে তাহলে আমারে বাইন্দে বাইরে হইবো, আর যদি না শুনতে পারে তাহলে আমার মাফ করে দেবো। ম্যাডাম কন্ত দিয়ে এখন আমি কি করবো, আমার তো খুব ভয় লাগতেছে এখন।
আরে তুই এত ভয় পাইতেছিস কে? তুই নির্ভয়ে একটা প্রশ্ন কর, তোর যেটা ভাল লাগে সেটাই কর, কিন্তু একটু জোরে বলিস।
ঠিক আছে ম্যাডাম, আপনি যেহেতু কইছেন তাহলে কি আর আস্তে কমো, জোরে জোরে কমো? ও মালিক শুনতেছেন নাকি আমার কথা? এই এত জোরে জোরে কওয়া লাগবে না, তুই আস্তে আস্তে ক, আমি শুনতেছি তোর কথা। স্যার আপনার বাসার কাজের মেয়েরে আইফোন কিনে দিছে কেডা? শালা কামটা কি করলো, বউ সামনে বসে বসে এমন প্রশ্ন করতেছে, উত্তর দিব কি এখন? যা তোরে মাফ করে দিলাম, কিছু বললাম না আর। কি ও স্যার আপনি কি কথা শুনতেছেন না নাকি কোনো উত্তর দিতেছেন না যে? আমাদের ম্যাডাম যখন বাসায় না থাকে তখন কাজের মেয়েরা নিয়ে প্রশ্ন টশ্ন করে কে? ই আমার এই কি প্রশ্ন করতেছে, আমার তো এমন ভাবে আটকাইতেছে মনে হয় যে ফ্যান ট্যান কইলে তুই আর জান লাগবে, মানুষ আমার তো সব খাইবো রে, আমার কি উত্তর দিব? যাক চুপ করে তাই এবারে মাফ করে দিই, আর কিছু করার নাই আমার। কি ব্যাপার স্যার, দুইটা প্রশ্ন করলাম একটা উত্তরও পাইলাম না, আপনি ওকে কানে কম শোনান নাকি, নাকি শুন না এরা উত্তর দিয়েছেন না? তুই আসলে ঠিকই কইছিলি রে, আমি বুঝতে পারি না, এই ঘরের থেকে ডাক ছাড়া আর কিছু শোনা যায় না। যা আমি তোরে মাফ করে দিলাম, ভালো থাক।